নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। কেন্দ্রীয় সরকারের দ্বারা অনুমোদিত একটি কোর্স পাস করে সমস্যায় পড়েছেন কয়েক হাজার মানুষ। দু হাজার সতেরো সালে ডিএলএড কোর্স করার জন্য আবেদন নেওয়া হয়। এটি কেন্দ্র সরকারের দ্বারা অনুমোদিত বলে জানিয়েছেন আবেদনকারীরা। আঠেরো মাসের কোর্স বলে উল্লেখ করে সম্প্রতি একটি মামলা ধারণ কোর্সটিকে সুপ্রিম কোর্ট বাতিল বলে ঘোষণা করে। এতেই সমস্যায় পড়েছেন ওই কোর্স পাস করা বাংলায় প্রায় দেড় লক্ষ যুবক। তারা রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচি করছেন। শুক্রবার দুপুরে বেলা বারোটা নাগাদ তারা সমস্যার কথা জানার জন্য প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে দেখা করেন ওই ভুক্তভোগীরা।
আমাদের ন্যায়টা যেন আমরা পাইয়ে দেওয়ার জন্য সুন্দর একটা ব্যবস্থা করেন, কারণ আমরা প্রতারিত। নরেন্দ্র মোদীর ড্রিম প্রজেক্ট থেকে আমরা প্রতারিত। আমরা সতেরো উনিশ বর্ষের সবাই এনআইএস ডিএলএড প্রার্থী, কেউ প্রাইমারি স্কুলে সরকারি, কেউ বেসরকারি থেকে স্কুলে থাকা থেকে আমরা কর্মরত থাকা অবস্থায় এই কোর্সটা করি। কিন্তু বর্তমানে আমরা সবাই কিছু অনগোয়িংয়ে রিক্রুটমেন্টে আছে, কিছু আপকামিং রিক্রুটমেন্ট, অনগোয়িং রিক্রুটমেন্টে আমরা পাস করে ইন্টারভিউ দিয়ে হঠাৎ করে সুপ্রিম কোর্টের একটা রায়তে আমাদের সবাই ইন্টারভিউ দেওয়ার পর আমরা চাকরি থেকে প্রতারিত হলাম, বিতাড়িত হলাম। এবং যারা আগামী দিনে ইন্টারভিউ দেবে তারাও সেই ইন্টারভিউ দিতে দিতে গেলে তারা ইন্টারভিউ বসতে পারবে না। এর ন্যায্য দাবি আমরা চাই। আমরা কি দোষ করলাম? নরেন্দ্র মোদী সরকার, ভারত সরকারের একটা কোর্স করে আমাদের কি ভুল ছিল? আমাদের লাইফের কোনো দাম নেই? আমাদের আমাদের কি কোনো ভবিষ্যৎ নেই? আমাদের বয়স চল্লিশের ঊর্ধ্বে অনেকের হয়ে গেছে, তারা কি করব? আমরা একটার উপর নির্ভর করে আমরা এই কোর্সটা করেছিলাম। কত স্বপ্ন, আমার বাড়ি, মা বাবা, বাবা ভাই বোন, অনেকে সন্তান সন্ততি হয়ে গেছে। এই অবস্থায় আমরা ন্যায় বিচার চাই। আমরা যাতে এনআইএসের এই আঠারো কোর্সটা যেন চব্বিশ মাসে ভ্যালিড হয় এবং আমরা প্রত্যেকেই যেন রিক্রুটমেন্টে এসে প্রত্যেকেই যেন একটা আমরা সমাজের একটা পরিকাঠামো, সুন্দর শিক্ষক আমরা পরিকাঠামো গড়ে তুলতে পারি, শিক্ষক সেবায় নিয়োজিত করতে পারি, এইটাই আমাদের দাবি।
এই জন্য দেখা করছেন
তার জন্য আমরা স্যার অধীর রঞ্জন স্যারের সঙ্গে আমরা দেখা করতে এসেছি, এর ন্যায্য অধিকার দাবিগুলোকে জানানোর জন্য।
পাওয়ার জন্য। কি নাম আপনার?
আমার নাম সুব্রত জর, হাওড়া ডিস্ট্রিক্ট, পশ্চিমবঙ্গ।
কি আন্দোলনটা বা আন্দোলনটা ওকে
মূলত আমরা সবাই দু হাজার সতেরো সালে এনআইএস একটা institution open and distance learning মোডে আমরা এনআইএস ডিলেট কোর্সটা করেছিলাম। যে ডিলেট কোর্স প্রাইমারি শিক্ষকদের জন্য এটা আরটি অ্যাক্টে এটা কম্পালসারি যে আমাদের ডিলেট প্রোগ্রামটা, ডিলেট প্রোগ্রামের মাধ্যমে ডিলেট কোর্সটা করতে হবে। তো যখন দু হাজার সতেরো সালে এই প্রজেক্টটা মোদী সরকার চালু করেন তখন সময় ছিল মাত্র আঠেরো মাস। তাই আঠেরো মাসের মধ্যে দুই বছরের যে কোর্স সেটা আমাদের কমপ্লিট করেছিল। তো সাত বছর পর এখন আমরা শুনছি যে এই কোর্সটা ইনভ্যালিড, আর আমরা যারা এই কোর্স করেছি আমরা ফ্রেশ রিক্রুটমেন্টে আর বসতে পারবো না। সুপ্রিম কোর্ট জাজমেন্টের পর আমাদের বলা হচ্ছে যে তোমরা আর ফ্রেশ রিক্রুটমেন্টে বসতে পারবে না, কারণ এটা হচ্ছে আঠারো মাসের ডিলেট। কিন্তু অ্যাকচুয়ালি এই কোর্সটা আঠারো মাসের ডিলেট নয়, কারণ এই কোর্সটা টু ইয়ার্সের ডিলেট ছিল, তার প্রমাণ আমাদের কাছে আছে। একটু এটা
না না সেই জায়গা থেকে
এই যে আপনারা দেখেন, যে যে মোদী সরকার ইনি অ্যাডভার্টাইজিং করেছিলেন যে এটা দুই বছরের ডিপ্লোমা, বাট আজকে বলা হচ্ছে এটা হচ্ছে আঠারো মাসের ডিপ্লোমা। তাই আমরা সাত বছর পর আমরা আমাদের অনেক বয়স হয়ে গেছে, আমরা কি করে এখন নতুন ডিলেট কোর্স করে কি করে আমরা কম্পিটিশনে আসবো এইভাবে? পরবর্তীকালে তো আমাদের বয়স বয়স পার হয়ে যাচ্ছে।
চাইছেন কি আপনারা এখন?
কতজন আছেন আপনারা এরকম?
আমাদের জেলায়, আমাদের পশ্চিমবঙ্গে মোটামুটি টোটাল দেড় লক্ষ দেড় লক্ষর মতো আছে। টোটাল ভারতবর্ষে চোদ্দ লক্ষ ক্যান্ডিডেট আমরা ডিপ্রাইভ আছি।
জেলায়
জেলায় এটা এ বলতে পারবো স্যার, জেলায়
মানে এখন আপনারা কি চাইছেন, কি করবেন?
এখন কি চাইছেন?
এখন আমরা চাচ্ছি যে এই যে ড্রিম প্রজেক্ট মোদী ছিলেন, এই প্রজেক্টটা কেন ব্যর্থ হলো? কারণ সাত বছর পর ব্যর্থ হচ্ছে কেন?
তাই।
সাত বছর।
আজকে কি দেখা করতে এসেছেন কারোর সঙ্গে এখানে?
হ্যাঁ, আমরা সুকান্ত স্যারের সঙ্গে দেখা করেছিলাম।
আমরা স্যারের কাছে এসেছি আমাদের যাতে আমরা।
কোন স্যারের কাছে?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.